সারাদিন শুধু ফল খেয়ে স্লিম হতে চেয়েছিলেন পোল্যান্ডের এক তরুণী। কারণ শৈশব থেকেই তার ভয় ছিল ওজন বেড়ে যেন শরীরের গঠন বদলে না যায়। কিন্তু তার এই ভিন্নধর্মী খাদ্যাভ্যাসের কারণে মর্মান্তিকভাবে মাত্র ছাব্বিশ বছর বয়সে নিভে যায় তার প্রাণ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সারাদিন শুধু ফল খেয়ে স্লিম হতে চেয়েছিলেন পোল্যান্ডের তরুণী ক্যারোলিনা ক্রিসাক। ছোটবেলা থেকেই তার একটাই ভয়, ওজন যেন না বাড়ে, শরীরের গঠন যেন না বদলে যায়। সেই ভয় থেকেই মাত্র উনিশ বছর বয়সে তিনি শুরু করেন এক ভিন্ন ধর্মী খাদ্যাভ্যাস, যেটি মূলত নির্ভর করত শুধুমাত্র ফল আর ফলের রসের উপরে। প্রথম দিকে তার লক্ষ্য ছিল স্বাস্থ্যকরভাবে ওজন কমানো, কিন্তু ধীরে ধীরে এই চেষ্টায় রূপ নেয় এক অত্যন্ত বিপজ্জনক ডায়েটে, যা পরিণত হয় মর্মান্তিক হিসেবে। দিনের পর দিন ক্যারোলিনা কেবল ফল, শাকসবজি আর জুস খেতেন। ধীরে ধীরে তার শরীর দুর্বল হয়ে পড়ে, ওজন কমতে থাকে উদ্বেগজনকভাবে। শেষ পর্যন্ত তার ওজন নেমে আসে মাত্র বাইশ কেজিতে। একসময় যিনি নিজের শরীরের সৌন্দর্য নিয়ে গর্ব করতেন, সে শরীরে ক্রমে ভেঙে পড়ে চরম অপুষ্টির কারণে এবং শেষ পর্যন্ত ছাব্বিশ বছর বয়সে নিভে যায় ক্যারোলিনার প্রাণ। জানা যায়, গত বছরের ডিসেম্বর মাসে ইন্দোনেশিয়ার বালির সুম্বার কিম হিল রিসোর্টে তার মরদেহ উদ্ধার করা হয়। ক্যারোলিনা সেখানে ছুটি কাটাতে গিয়েছিলেন, কিন্তু পৌঁছানোর কিছুদিন পর থেকেই তার শারীরিক অবস্থা ক্রমে খারাপ হতে থাকে। হোটেল কর্তৃপক্ষ জানায়, ক্যারোলিনাকে প্রথমে দেখাতেই তারা বুঝতে পারেন তিনি চরম দুর্বলতায় ভুগছেন। হোটেলে ওঠার মাত্র তিন দিনের মাথায় তার মৃত্যু হয়। হোটেলের এক কর্মচারী জানান, মৃত্যুর আগের রাতে ক্যারোলিনা প্রায় হাঁটতেই পারছিলেন না। সহায়তা করতে তারা তার কক্ষে গেলে দেখতে পান তার নাক হলুদ হয়ে গেছে, চোখের নিচে কালচে দাগ আর শরীরে তীব্র পুষ্টিহীনতার চিহ্ন স্পষ্ট। কর্মচারীরা বারবার তাকে চিকিৎসা নেওয়ার অনুরোধ করেন, কিন্তু ক্যারোলিনা তা প্রত্যাখ্যান করেন। তার দৃঢ় বিশ্বাস ছিল এই ফলভিত্তিক ডায়েটই শরীরকে পরিশুদ্ধ আর রোগমুক্ত রাখবে। চিকিৎসকদের ভাষায় ক্যারোলিনার শরীরে বাসা বেঁধেছিল একাধিক রোগ। চিকিৎসকদের মতে ক্যারোলিনার মৃত্যুর প্রধান কারণ ছিল তীব্র পুষ্টিহীনতা এবং অঙ্গ বিকল হওয়া। দীর্ঘমেয়াদী অপুষ্টির ফলে তার দেহের প্রতিরোধ ক্ষমতা প্রায় শূন্যে নেমে আসে। বিশেষজ্ঞদের মতে সুস্থ শরীর মানে ক্ষুধার দমন নয়, বরং শরীরের প্রয়োজন মতো সুষম পুষ্টি গ্রহণ। অতিরিক্ত ডায়েট বা কৃত্রিমভাবে ওজন কমানোর চেষ্টা কখনোই টেকসই নয়। ফলের মতো প্রাকৃতিক খাবার উপকারী হলেও শুধুমাত্র তাতেই জীবন ধারণ করা খুবই বিপজ্জনক। সুন্দর হতে গিয়ে যদি জীবনটাই হারিয়ে যায়, তবে সে সৌন্দর্যের আর কোনো মূল্য নেই। স্বাস্থ্য রক্ষার আসল উপায় হলো ভারসাম্যপূর্ণ আহার, পর্যাপ্ত বিশ্রাম এবং আত্মস্বীকৃত জীবনযাপন। Arifa Akter Pushpa, Magic Bangla T V নিউজ desk.